যেটা আমি বলি নাই ওইটাকে একটা হাইলাইট করে দিলেন, তা আমাকে তো জবাব দিতে হবে। ফেসবুকে যারা আজে বাজে কমেন্ট করে তারা ভালো লোক নয়, তারা ছোট লোক। ইউটিউবাররা আছেন, বেশি ভালো হয় আপনারা আমার এই কথাটা রেকর্ড করবেন না, কিন্তু আপনারা মানবেন না। It is your business. আপনারা ব্যবসা করবেন, তুলবেন, তারপরে মারাত্মক হেডিং করে দিবেন ব্যবসা চালু রাখার জন্য। যেটা আমি বলি নাই ওইটাকে একটা হাইলাইট করে দিলেন, তা আমাকে তো জবাব দিতে হবে। আমি তো সরকারের ভিতরে, আমার তো অনেক নিয়ম কানুন মেনে চলতে হয়। আপনি আপনার ব্যবসার স্বার্থে একটা মারাত্মক হেডিং করে দিলেন যে ধর্ম উপদেষ্টার হুমকি, ধর্ম উপদেষ্টার চ্যালেঞ্জ, মানে মানুষের যেন ঢুকে দেখে কোনো চ্যালেঞ্জও নাই, কোনো হুমকিও নাই। এগুলো করবেন না, আমাকে বিপদে ফেলবেন না, আপনারাও বিপদে পড়বেন না। এগুলোর জন্য দেশে আইন আছে, সাইবার সিকিউরিটি ল আছে, you will be in trouble. আর যদি ভালো মতে রেকর্ড করে প্রচার চালাতে চান, আমার কোনো আপত্তি নাই, কিন্তু ব্যবসায়িক স্বার্থে আজে বাজে হেডিং দিই বিব্রত করলে আমি বিব্রত হব, আপনিও বিব্রত হবেন। আর এখন আলেম ওলামা ছাত্রদের হাতে মোবাইল, কেন এই ছেলে ছবি তুলতেছে? এটা তো আমার এজাজত ছাড়া ছবি তোলা হারাম। তারপরে ফেসবুক দি আমাকে বিব্রত করা, এটাও হারাম। ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বাযুকুম বাযা। এগুলো তো আলেম ওলামারা করতেছে, তালেব ইলমরা করতেছে। স্কুল কলেজের ছাত্র করলে কোনো আপত্তি ছিল না, তাদের ধর্মীয় জ্ঞানের অভাব। কিন্তু তালেবে আলম মাদ্রাসার হুজুররা প্রত্যেকের পকেটের ভিতরে একটা মোবাইল বের করে তারপরে ফেসবুকে দেবে। এখানে বসছি, ক্লিক ক্লিক মারতে আছে, পাশে কত মানুষ থাকে, পাশে যাত্রী আছে, পাশে রিক্সাওয়ালা আছে, পাশে ডাক্তার আছে। ধর্ম উপদেষ্টার সাথে অমুককে কি ফিতনাতে পড়ে গেলাম আমরা, সভ্যতার অভিশাপ। সম্মানিত হাজরিন, আমাদের মুক্তির পথ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত উসওয়ায়ে হাসানা। এবং একথা মনে রাখবেন, হযরত মাওলানা হাফেজ এমাজউদ্দিন সাহেব বড় হুজুর।
বড় মুফতি, বড় মুহাদ্দিস, বড় মুফাক্কির, বড় মুআল্লিম, ওই মর্যাদায় আমি পৌঁছতে পারি নাই। সে আলম, সে তাবাহুর আমার নাই। যেহেতু আমি উঠতে পারি নাই, মৌলানা এমাদউদ্দিন সাহেব, মুফতি এমাদউদ্দিন সাহেব উঠছেন, মৌলানা মাহমুদুল হক সাহেব উঠছেন, চরমোনাইর হযরত পীর সাহেব উঠছেন, আমি উঠতে পারি নাই। তো আমার মনের ভিতরে বেদনা, দুঃখের আগুন জ্বলে। সে আগুন গ্লানি হয়ে আমরা ফেসবুকে লিখি। এটা হচ্ছে মনোবৈজ্ঞানিক কারণ। কেন আমরা একজনের বিরুদ্ধে একজনের লিখি? কেন একজনকে অসম্মানিত করি? সম্মানিত করতে পারি না? আপনার ভিতরে যে জৌদত, আপনার ভিতরে যে ইলমে তাবাহুর, আপনার ভিতরে যে তাফাক্কুহ ফিদ্দিন, এটাকে আমি আপগ্রেড করতে পারি না, উপরে তুলতে পারি না। না, আপনাকে হেয় করতে পারলেই আমার যেন কলিজার শান্তি হয়। এটা হচ্ছে ব্যর্থতার জ্ঞানের জন্য তারা ফেসবুকে লিখে। ফেসবুকে যারা আজে বাজে কমেন্ট করে তারা ভালো লোক নয়, তারা ছোট লোক। ছোট লোকের কাজ হচ্ছে ছোট কাজ, বড় মানুষের কাজ হচ্ছে এগুলোর দিকে না তাকানো। জবাবে যা হেলা বাসে খামোশি, চুপ থাকাটাই হচ্ছে বড় শাস্তি। এটা ফিতনা, আধুনিক জামানার ফিতনা, বিজ্ঞানের ফিতনা, কার্স অফ the civilisation, সভ্যতার অভিশাপ। এটা মুহূর্তের ভিতরে ভাইরাল হয়ে যাবে। ছবি তোলে না জানাই। আমি একদিন অফিসে বসে কলার পাউরুটি খাচ্ছি, তা আমি খাবো না, আমি তো খেতে পারি কলার পাউরুটি, সবসময় খাচ্ছি বেরিয়ে না হওয়ার মতো কথা নাই। কোন মুহূর্তে এক মুফতি কাসেমি আমার সামনে ছিল, সে কখন আমার ছবি তুললো আমি টের পাই নাই। পরদিন ফেসবুকে দেখি অনেকে ভালো কমেন্টও করছে, কিন্তু খারাপ কমেন্ট করতে কতক্ষণ। এই যে আমার বেলায়েত ছবি তুলে ফেসবুকে দিল, এটা শরীয়ত নুক্তায়ে নজরে হারাম, শরীয়ত নুক্তায়ে নজরে হারাম। আল্লাহ যদি কোনো মানুষকে ইজ্জত দিতে চান, খেদমত নিতে চান, হাদিস, আপনি নিচে ফেলে দিতে চাইলেও পারবেন না। আল্লাহ ওনার উপরে তুলছেন, আল্লাহ ওনার মর্যাদা দিচ্ছেন, ওনার কাছ থেকে আল্লাহ খেদমত নেবেন। হযরত আল্লামা মামুনুল হক সাহেব, হযরত আল্লামা মাহফুজুল হক সাহেব, হযরত মুফতি আমাদুদ্দিন সাহেব, চরমোনাইর পীর সাহেব হুজুর, যাত্রাবাড়ি বড় হুজুর, হযরত মাওলানা মহিউদ্দিন মাহমুদুল হাসান জিদ মালিকুম, এ ফরিদাবাদ মাজার মোহতম সাহেব, এগুলো আমাদের মোল্লা হাসান জামিল সাহেব, আমাদের মাতার তাজ, আমার দেশের রত্ন। আমরা তাদের দিল থেকে মহব্বত করি। আল্লাহ তাদের মাধ্যমে অনেক খেদমত, বেপাওয়া খেদমত আল্লাহ তাআলা ওনার কাছ থেকে নিচ্ছেন।